কোন্নগর কানাইপুরে তৃণমূল পঞ্চায়েত সদস্যকে ধারালো অস্ত্র দিয়ে কোপালো দুষ্কৃতীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য কানাইপুর অটো স্ট্যান্ডে। জানা গেছে, কানাইপুর পঞ্চায়েত তৃণমূল সদস্য পিন্টু চক্রবর্তী ওরফে মুন্না কানাইপুর অটো স্ট্যান্ডে তার একটি গ্যাসের অফিস আছে। সেখান থেকে বাড়ি যাবেন বলে বেরিয়েছিলেন। বুধবার সন্ধ্যায় হঠাৎই দুষ্কৃতীরা তার উপর চড়াও হয় ধারালো অস্ত্র নিয়ে। ঘটনায় হতচকিত হয়ে যায় ঘটনার প্রত্যক্ষদর্শীরা। পাশেই কানাইপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে কলকাতায় পাঠানো হয়। শেষ পর্যন্ত রাতেই কলকাতার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। খবর পেয়ে প্রথমে কানাইপুর ফাঁড়ির পুলিশ, উত্তরপাড়া থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে হাজির হয়। কি কারণে তৃণমূল সদস্যকে দুষ্কৃতীরা আক্রমণ করলো তা এখনো স্পষ্ট নয়। কারা তাকে মারতে এলো তা খতিয়ে দেখছে পুলিশ। কানাইপুরে যেখানে এই ঘটনা ঘটেছে সেখানে রয়েছে মদের দোকান। নানা ধরনের লোক সেখানে আসে রাত হলে। পুলিশ এলাকা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। কানাইপুরে পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তীর ওপর দুষ্কৃতী হামলা নিয়ে ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস বলেন, সন্ধ্যার দিকে দুই দুষ্কৃতী ধারালো অস্ত্র নিয়ে তার উপর হামলা চালিয়েছে। আমরা খুব তাড়াতাড়ি দুষ্কৃতীদের চিহ্নিত করে ধরে ফেলতে পারবো বলে আশা করছি। তদন্ত প্রাথমিক পর্যায়ে আছে, এই মুহূর্তে এর থেকে বেশি কিছু বলা সম্ভব নয়। সব মিলিয়ে গোটা ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকায় এবং মৃত্যুর খবর পাওয়ার পর ভোগ নেমে সব মিলিয়ে গোটা ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকায় এবং মৃত্যুর খবর পাওয়ার পর শোক নেমেছে এলাকার মানুষের মধ্যে। Bureau report, Bengal news express.
না, শালা ছিল স্যার, ওটা শালা না স্যার, নিয়ে গেছে, শালাও গেছে, শালার সঙ্গে একটা বন্ধু ছিল, যাকে ক্যামেরা করা গেছে, সে গেছে।
দুঃখজনক ঘটনা এবং খুব ভয়াবহ ঘটনা। আমি সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে দেখছিলাম। এইমাত্র আমাদের সিপি সাহেবও এসছেন, চন্দননগর কমিশনারেটের সিপি সাহেবও এখানে এসছেন, উনি নিজে ইনভেস্টিগেশন করছেন। এতক্ষণ ওনার সঙ্গে কথা হলো। আমার সঙ্গে এই ব্লকের প্রেসিডেন্ট নিখিলবাবু আছেন, নিখিল চক্রবর্তী। ঘটনাটা ওনার এইটা গ্যাসের ডিলারশিপ, ওনার ঠিক দোকানের সামনে যে মুহূর্তে আমি দেখলাম যে বাইকে উনি উঠছেন, পেছন দিক থেকে দুজন এসে ঘাড়ে প্রথমে, তারপরে হাতে এবং তারপর সারা শরীর অজস্র ভোজালির কোপ মারতে শুরু করলো এবং তারপর তারা হেঁটে হেঁটে এখান থেকে চলে গেছে। এইটুকু পাওয়া গেছে, বাকিটা পুলিশ ইনভেস্টিগেশন করছে। একটা কথা শুধু বলবো যে ও পঞ্চায়েতের পূর্ত দপ্তরের সঞ্চালক ছিল এবং নিজে এইখানকার ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট, নিজে একজন গ্যাসের ডিলার, স্থানীয় এই যে হাই স্কুল আছে সেই হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি ছিল এবং অত্যন্ত জনপ্রিয় ছেলে ছিল এবং সবাইকে খুব ভালোবাসত এবং সেই জন্যই নিশ্চিতভাবে এত একটি জনপ্রিয় ছেলে যে একাধারে পঞ্চায়েতের সদস্য, পূর্তের সঞ্চালক, বাজারের সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী, একজন ব্যবসায়ী সমিতির কর্ণধার এবং স্থানীয় হাই স্কুলের পরিচালন কমিটির সভাপতি, নাম আপনারা পেয়েছেন লালটু চক্রবর্তী, পিন্টু চক্রবর্তী, তার ডাকনাম মুন্না। তাই তাকে কেন এইভাবে যে আঘাত করা হলো এবং কিভাবে হলো পুলিশ ইনভেস্টিগেশন করছে।
কেমন আছে এখন জানতে পেরেছেন কিছু?
আপাতত ওরা মানে খুবই লেগেছে, হাতটা তো সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে শরীর থেকে একটা হাত। সেই অবস্থা ওকে পিজি হাসপাতালে নিয়ে গেছে। সেখানে আমার গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে, আমার যারা আরো ব্লকের নেতৃবৃন্দ আছে তারা সেখানে গেছেন, যোগাযোগ চলছে। আপাতত হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেছে, আমরা যোগাযোগ রাখছি, বা যে কোনো যেগুলো দরকার সেগুলো।
দাদা, কানাইপুর এলাকায় আগে এরকম ঘটনা প্রায় শোনা যেত, কিন্তু তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর পুরো শান্ত হয়ে যায় পরিবেশ।
কোনো রাজনৈতিক কারণ?
এখন হঠাৎ করে আবার এই ঘটনা চাগার দিল কি?
না, এটা তো পুলিশ ইনভেস্টিগেশন করছে। আমি তো বললাম অত্যন্ত মানে খুব ঘটনাটা অত্যন্ত গভীর এবং আমি শুধু এই কথাই বলতে পারি যে পিন্টু অত্যন্ত এইখানে জনপ্রিয় ছেলে ছিল এবং সে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। কিন্তু কেন এমন ঘটনা হলো, তার কিভাবে গ্রাজ এবং এইভাবে এসে তাকে কোপালো এবং কুপিয়ে হাঁটতে হাঁটতে তারা চলে গেল। পুলিশ ইনভেস্টিগেশন করুক।
সামনে 2026-এর ভোট, এটা কি পরিস্থিতি গরম করছে বিরোধীরা মনে হচ্ছে?
দেখুন, এখনো সেই পর্যন্ত আসেনি, তবে তো কথা হচ্ছে যে নিশ্চিতভাবে তো পশ্চিমবঙ্গে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করার এবং পশ্চিমবঙ্গে বিভিন্নভাবে আমাদের নেতৃবৃন্দের উপর আক্রমণ করার চেষ্টাটা একটা চলছে। শুধু এটুকুই পুলিশ ইনভেস্টিগেশন করবে। আমাদের পুলিশ প্রশাসনের উপর আস্থা আছে, নিজে সিপি সাহেব এসে তদন্ত করছেন, নিশ্চিতভাবে সেই তদন্তে বেরিয়ে যাবে কে বা কারা করেছে এবং এর পেছনে কারা আছে, নিশ্চিতভাবে বেরোবে।
রাজনৈতিক উদ্দেশ্য বলে কিছু মনে হচ্ছে?
একটা রাজনৈতিক কর্মী বা রাজনৈতিক জনপ্রতিনিধি যখন আঘাতপ্রাপ্ত হয়, সে একাধারে প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং এই এলাকার স্কুল কমিটির সভাপতি আমি বলছি, এবং সে পঞ্চায়েতের সদস্য এবং একটা দপ্তরের সঞ্চালক, নিশ্চিতভাবে এটা রাজনৈতিকই বলতে হবে। প্রথমে তো রাজনীতির কথাটাই মাথায় আসবে, আমাদেরও আপাতভাবে সেই রাজনীতির কথাটাই মাথায় আসছে। এবং ঘটনাচক্রে ব্লক প্রেসিডেন্ট মিটিং ডেকেছিল, সেই মিটিংয়ে যাবার জন্যই ও কিন্তু দোকান থেকে বেরিয়েছিল, ওর এই দোকান থেকে। এবং দোকান থেকে যখন বেরোচ্ছে, আমরা যেটুকু সিসিটিভিতে দেখেছি, বেরোবার সময় পেছন থেকে অতর্কিত এসে তারা এইখানটায় দাঁড়িয়েছিল, অতর্কিত তাকে একের পর এক চপার বা যাই হোক ধারালো অস্ত্র দিয়ে একের পর এক প্রথমে ঘাড়ে, তারপরে পিঠে, তারপরে হাতে, লুটিয়ে পড়ে যখন তখন হাতে একের পর এক কোপ চালায়, অন্তত 10-15টা কোপ চালিয়েছে তার উপর।
প্রায় মানে সিসিটিভি ফুটেজ তো দেখেছেন, এক প্রকার কি খুনের উদ্দেশ্যে এসেছিল বোধহয়?
আচ্ছা, খুন ছাড়া কি জন্য এইভাবে মানুষ মারতে পারে নাকি? এলো পাতারি চালিয়েছে, এলো পাতারি চালিয়েছে, হ্যাঁ, হাত যেখান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে হাতের, সেখানে তো ভয়াবহ অবস্থা একটা। তাহলে সেখানে কিভাবে তারা এসছে? তারা তো মারার উদ্দেশ্যেই এসছে এবং পরিষ্কার খুনের চক্রান্ত নিয়ে এসেছিল। এটা তো ঘটনা। বাকিটা পুলিশ দেখছে, প্রশাসন আছে, নিশ্চিতভাবে প্রশাসন
ঘটেছে কি শুনলেন?
আজকে সন্ধ্যেবেলা আমরা কেউ ছিলাম না এখানে, হঠাৎ করে শুনলাম যে আমাদের ব্যবসায়ী সমিতির সম্পাদক সভাপতি পিন্টু চক্রবর্তী মুন্নাদা, ওনাকে এইখানে ওনার অফিসের সামনে কেউ এসে কুপিয়েছে, কুপিয়ে একটা হাত কেটে বাদই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, উনি তো তৃণমূলেরও সদস্য।
হ্যাঁ, উনি একজন তৃণমূলের এখানকার পঞ্চায়েত সদস্য।
আর কি শুনলেন কে বা কিছু জানা গেছে?
না, কে কিছু উনি একমাত্র নাম মনে একবার বলছিল, তারপরে আমরা কেউ বুঝতে পারিনি জিনিসটা।
আচ্ছা,
আমরা তো অনেকক্ষণ পরে গিয়ে তারপর দেখলাম তা ওনাকে নিয়ে এখন কলকাতা রেফার করা হয়েছে, ওকে রেফার করে নিয়ে গেছে।
পরিস্থিতি কীরকম জানা?
পরিস্থিতি খুব একটা ভালো না।
আচ্ছা, মানে কি এলোপাতাড়ি কোপানো হয়েছে?
হ্যাঁ,
মানে এটা কি উনি তো যেটা জানা যায় এলাকায় যথেষ্ট
এটা পরিকল্পিতই হবে কিছু,
পরিকল্পিত, রাজনৈতিক কোনো বিষয়,
সেটা বলতে পারছি না, সেটা এখন কি এখন সেটা।
কিন্তু ওনাকে তো এলাকার লোক ভালো হিসাবেই চেনে, কোনো সাথেই ইয়ে না, তাহলে হঠাৎ করে।
হ্যাঁ, উনি ভালো হিসেবে সবার জন্য করে, সবার সব কিছুতেই ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তারপরে এরকম কেন ঘটনা ঘটলো আমাদের এখনো পর্যন্ত আমরা কিছু মাথাতে আনতে পারছি না।
কানাইপুরে দীর্ঘদিন বাদে এরকম একটা ঘটনা দেখা গেল, কি বলবেন?
এটা তো খুবই একটা দুর্ভাগ্যজনক ব্যাপার। এটা যদি এরপরে আরো বাড়তে থাকে তাহলে আরো খুব খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে কানাইপুর।
আপনার নাম?
আমার নাম শিবচন্দ্র দে, আমি ব্যবসায়ী সমিতির সম্পাদক।
তৃণমূল পঞ্চায়েত সদস্যকে এরকমভাবে কোপ মারা হলো, কি জানতে পারছেন এখন?
একটা ইনসিডেন্ট ঘটেছে 7:30 নাগাদ মোটামুটি সন্ধ্যের সময়। আমাদের এখানকার কানাইপুর গ্রাম পঞ্চায়েতের মাননীয় সদস্য শ্রী পিন্টু চক্রবর্তী এলিয়াস মুন্না, উনি যখন ওনার এই গ্যাস গোডাউনের থেকে বাইকে করে বেরোচ্ছিলেন, সে সময় একাধিক মানে দুজনকে দেখতে পাচ্ছি আমরা, যেটা শুনলাম। তো তারা এসে ওনাকে আঘাত করে কোনো ধারালো অস্ত্র দিয়ে, উনি গুরুতর আহত হয়েছেন। ওনাকে ট্রিটমেন্টের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে কলকাতার একটা পিজিতে খুব সম্ভবত, ওখানে আমাদের লোকও গেছে। আর বাকি যে ঘটনা ঘটেছে সেটা আমরা তদন্ত করে দেখছি।
হ্যাঁ, কাউকে কি এখন আইডেন্টিফাই করা গেছে বা কি?
না, আমাদের চেষ্টা চলছে, আমরা ডিটেক্ট করে ফেলবো। একেবারে মানে ভর সন্ধ্যার বেলায় এখানে ইনসিডেন্ট ঘটেছে, আমরা প্রত্যক্ষদর্শী বা যা যা এভিডেন্স আছে সেগুলো দেখে ধরে ফেলবো।
উনি তো ব্যবসায়ী সমিতির সভাপতিও, তো ব্যবসায়িক কোনো উদ্দেশ্য নাকি রাজনৈতিক কিছু জানা যাচ্ছে?
এখন একদম পুরো ইনিশিয়াল স্টেজে আছি আমরা ইনভেস্টিগেশনে, এখন কিছু বলা সম্ভব নয় এই মুহূর্তে।
ঠিক আছে, ধন্যবাদ।
দেখুন, আমরা সন্ধ্যাবেলা একটা জরুরি একটা মিটিংয়ে আমার বাড়িতে বসেছিলাম। সেখানে আমি, ভবেশ ঘোষ প্রধান সকলেই ছিলেন। সেখানে মুন্নাদাও আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে আমরা খবর পেলাম যে এখানে এই ধরনের একটা ঘটনা ঘটেছে। কেউ বা কারা যে অতর্কিতে তাকে আক্রমণ করে এলোপাতাড়ি কুপিয়েছে। আমাদের মুন্নাদা অত্যন্ত নিখাদ ভালো ছেলে, নিপাট ভদ্রলোক, এবং সেই ছেলের প্রতি এরকম যে কী করে হলো আমরা নিজেরাও বুঝতে পারছি না। তো এখানে এসে পুলিশের সঙ্গে কথা বলছি, আমরা জানবার চেষ্টা করছি। এবং
পরিস্থিতি কি জানতে পেরেছেন মুন্নাদার এই মুহূর্তে?
এই মুহূর্তে যারা ওখানে রয়েছে তাদের সাথে ভবেশ ঘোষ এবং কৌশিককে পাঠানো হয়েছে এবং তাদের কাছ সঙ্গে আমরা যোগাযোগ করছি। যখনই খবর হবে আমরা আপনাদের নিশ্চয়ই জানিয়ে দেব।
মানে কি জানানো, কি এখনো অবধি কি জানা গেছে, কি পরিস্থিতি?
তাকে কলকাতার কোনো ভালো মেডিকেল কলেজে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, এটাই জানতে পেরেছি।
আর হাতের পরিস্থিতি খারাপ বলছে এখানকার যারা।
হ্যাঁ, আমি শুনেছি সংকটজনক, সিরিয়াস। তো যতক্ষণ ডিটেলস খবরটা না পাচ্ছি ততক্ষণ বলাটা ঠিক হবে না। আমরা জেনে বলব।
এটা কি কোনো রাজনৈতিক দুষ্কৃতীতেই মনে হচ্ছে বিরোধীরা?
না, এটা পুলিশ ইনভেস্টিগেট করছে। পুলিশ ইনভেস্টিগেট করার পরে আসল ঘটনা আমাদের কাছে চলে আসবে।
আপনার নাম?
Nikhil Chakraborty, block president, Trinamool Congress.